আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী দেখবেন সবাইকে welcome করছি নতুন একটা সেশনে। আমি সারফরাজ আছি আপনাদের সাথে। আমার পাশে আছে হিমেল ভাই এবং মুন্না ভাই। আজকে যে বাইকটা দেখছেন একদম টকটকা লাল, তো এই বাইকটা আজকে আমাদের কাছে পারচেস করতে আসছেন। মাদারীপুরে থাকেন মুন্না ভাই এবং ওনার ছোট ভাই হিমেল ভাই। তো প্রথমে আমরা আগে কথা বলবো হিমেল ভাইয়ের সাথে যে আমাদের এখানে আসার পর ওনার কেমন লেগেছে। যদিও মুন্না ভাই আজকে ফার্স্ট টাইম আমাদের কাছে বাইক নিচ্ছে, বাট উনি আমাদের আমাকে চিনে পার্সোনালি আগে থেকে। তো হিমেল ভাইয়ের অভিজ্ঞতা নেই। হিমেল ভাই তো প্রথম আসছেন আজকে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগলো?
অনেক ভালো লাগতাছে আপনার ভিডিও মোটামুটি আমরা আর আগে থেকেই দেখি। আপনার ভিডিও দেখলে অনেক বাইকগুলো দেখতে অনেক ভালো, কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা, এসে ঠিক আছে, ঠিক পেয়েছেন?
তারপরে আসলাম, পরে দেখলাম হ্যাঁ সবই ঠিক আছে, যেভাবে দেখছি ওইভাবে পাইছি।
আপনার মাদারীপুর বাসীদের জন্য কিছু বলতে চান?
মাদারীপুরবাসীর জন্য বলতে চাই, যদি আপনারা আস মানে আসতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় বাইকের কন্ডিশনগুলো অনেক ভালো, মানে যেরকম দেখবেন ওরকম এই জায়গায় এসে পাবেন।
যাক আলহামদুলিল্লাহ। হিমেল ভাইয়ের জন্য শুভকামনা। সে ক্লাস টেনে পড়ে, সবাই দোয়া করবেন সে যেন ভালো মানুষ, সুশিক্ষিত শিক্ষিত হতে পারে। কথা বলবো এই বাইকের ওনার মুন্না ভাইয়ের সাথে। মুন্না ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মুন্না ভাই, আপনি আগে থেকে আমাকে চিনতেন, আজকে ফাইনালি বাইক নিচ্ছেন। আমি যদি জানতাম না এটা ভাইয়া বাইকে টাকা দেওয়ার সময় বলছে যে আমি তো আপনাকে আগে থেকে চিনি, আলহামদুলিল্লাহ। তো মুন্না ভাই সব কিছু মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। এখানের সার্ভিস, তারপরে এভরিথিং সবকিছু ওকে। মানে বাইকে আমি আ, মানে অনেক আগে থেকেই আর কি ওনার ভিডিও দেখি, ওনার ভক্ত বা ওরকম টাইপের আর কি। আ, ওনাকে অনেক ব্যক্তিগতভাবে অনেক লাইক করি আমি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। যাক, শুভকামনা রইল আমাদের মুন্না ভাইয়ের জন্য।
আর
মুন্না ভাই প্রফেশনালি আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গায় আছে। আর হচ্ছে মুন্না ভাইয়ের জন্য শুভকামনা। মুন্না ভাইকে রিকোয়েস্ট করবো ভালো মানের একটা হেলমেট পরার জন্য। ভালো মানের বাইক শুধু চালালে হয় না, একটা ভালো মানের হেলমেটও চালাতে হয়, সেফটি গিয়ার মেনটেন করতে হয়, আর অবশ্যই স্পিড মেনটেন করে চালাবেন।
জি আলহামদুলিল্লাহ।
ভাই ফারাজ মোটর সম্পর্কে যদি কিছু বলতেন।
জি, এটা বাইরের হয়তো বা নতুন শোরুম, আলহামদুলিল্লাহ শুভকামনা থাকলো আর কি।
জি
সবাই ফারাজ মোটরসে আসবেন, এটা মানে বিশ্বস্ত একটা জায়গা আর কি, মানে সেফটি সবকিছু আর কি। আপনার ডকুমেন্টও অনেক ভালো, মানে সবকিছু সেফটি সিকিউর আছে আর কি।
জি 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 আলহামদুলিল্লাহ। আমরা এই কথা বরাবরই বলি যে আমাদের কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মুন্না ভাইকে তাই বলেছি, সাত দিন চালাবেন, কোনো সমস্যা পেলে এসে গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। এই হচ্ছে আমাদের কন্ডিশন। গাড়িতে প্রবলেম পাবেন, এই গাড়ি কেন চালাবেন? আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন, ভালো গাড়ি চালাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের নতুন শপ একটু সামনে ছিল, ওখান থেকে একটু সামনে নিয়ে এসেছি। আর হচ্ছে আমাদের সকাল দশটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে। আপনি চাইলে আপনার বাইকটা ভালোভাবে সেল করতে চাইলে আসতে পারেন, অথবা এক্সচেঞ্জ করতে পারেন, সরাসরি পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।